এই যা তোরা যা, এই মেয়ে, যা না ওদিকে যা।
পিছনে দেখো, পিছনে।
আরে আমি শনিবার রোববার আমি আমার ঘর ছাড়ি, ও নিয়ে পড়াশোনা করে লাভ নেই। এখানে কেন?
আচ্ছা বাহ।
প্রধান সাহেব কিছু
শনিবার রোববার আমি গুছিয়ে আমার কোয়ার্টারে আমার যে বেডরুম আছে, ড্রয়িং রুম আছে, শুধু তাই না, আমি আমার জামা কাপড়ও নিজে কাচি। হ্যাঁ, আরে পঞ্চাশ বছর বয়স হলো, কি ঝাঁটা নিয়ে দাঁড়াবো?
এই ব্যানারটা নিয়ে দাঁড়াচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরুন ধরুন রাখছেন এরকম একটা কিছু করুন, আপনি কুড়িয়ে পাতা রাখছেন এরকম একটা কিছু করুন।
স্যার, একটু এদিকে।
বাস হয়ে যাবে।
এই কে খেয়েছে কুটটা মুখটা ছেলেপিলেগুলো?
প্রতিশ্রুতিটি গ্রহণ করি যে আমি পরিচ্ছন্নতার দিকে প্রতিশ্রুতিবদ্ধ এবং এর আমি প্রতি বছর একশো ঘন্টা করে, অর্থাৎ সপ্তাহে দু ঘন্টা করে হিসেবে কাজ করব। আমি নিজে পরিবারের মধ্যে, নিজের এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন বলে চিহ্নিত তাদের নাগরিকেরা দেশকে আবর্জনা মুক্ত।
দৃঢ় বিশ্বাসের সাথে আমি গ্রাম ও শহরগুলিতে স্বচ্ছ ভারত মিশনের বার্তা প্রচার করব। আমি আজকে গ্রহণ করতে আরও একশো জনকে উৎসাহিত করব। আমি তাদের পরিচ্ছন্নতার কাজে উৎসর্গ করে। আমি নিশ্চিন্ত।
Thank you. আজকে কত? সাতাশ।